স্বাগতম জীবনী আলাপ ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব তৈমুর লংয়ের জীবনী নিয়ে, যার নাম ইতিহাসের পাতায় অমর হয়ে রয়েছে তার যুদ্ধকৌশল এবং সাম্রাজ্য বিস্তারের জন্য। তৈমুর লং কে ছিলেন, কিভাবে তিনি সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, এসব বিভিন্ন প্রশ্নের উত্তর জানবো আমাদের আজকের ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। তৈমুর লং, যিনি তৈমুর নামেও পরিচিত ছিলেন, জন্মগ্রহণ করেন উনিশশো ছত্রিশ সালে বর্তমানে উজবেকিস্তানের শাখরিবাজে। তার পিতার নাম ছিল তুরঘাই এবং তার পরিবার ছিল বার্লাস গোত্রের অংশ, যারা তুর্ক মঙ্গল বংশভূত। বার্লাস গোত্র ছিল চাগাতাই খানের একটি অংশ এবং তৈমুরের শৈশব কেটেছে যুদ্ধ এবং কৌশলের পরিবেশে, যা তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করে তুলেছে। তৈমুরের শৈশব ছিল একটা কঠিন ও সংগ্রামী। তিনি ছোটবেলা থেকেই ঘোড়ায় চড়া এবং অস্ত্র চালনায় দক্ষ হয়ে উঠেছিলেন। তৈমুরের শিক্ষাক্ষেত্রে তেমন বিশেষ কিছু জানা যায় না, তবে ধারণা করা হয় তিনি তুর্কি এবং মঙ্গল ভাষায় দক্ষ ছিলেন এবং ইসলাম ধর্মের প্রাথমিক জ্ঞান অর্জন করেছিলেন। তার শৈশবের কঠোর বাস্তবতা ও যুদ্ধমুখী পরিবেশ তাকে পরিণতিতে একজন শক্তিশালী নেতা হতে সহায়তা করেছিল। তৈমুরের জীবনে প্রথম বড় সাফল্য আসে যখন তিনি তেরোশো ষাট সালে চাগাতাই খানতের নেতা হিসেবে উঠে আসেন। তার যুদ্ধকৌশল এবং সাহসিকতা তাকে দ্রুতই একটি শক্তিশালী নেতায় পরিণত করে। তৈমুরের প্রথম বড় বিজয় হল হেরাত দখল করা, যা তাকে আরও শক্তিশালী করে তোলে। হেরাত ছিল তৎকালীন সময়ের একটি গুরুত্বপূর্ণ শহর এবং এটি দখল করার মাধ্যমে তৈমুর তার শক্তি ও প্রভাব প্রতিষ্ঠিত করতে সক্ষম হন। তৈমুরের সাম্রাজ্য বিস্তার অভিযান শুরু হয় তেরোশো সত্তর সালে। তিনি প্রথমে খোরাসান এবং মাওয়া আন-নাহার দখল করেন। তারপর তৈমুরের লক্ষ্য ছিল পারস্য, ইরাক, সিরিয়া এবং আনাতোলিয়া। তার সাম্রাজ্য বিস্তারের নীতি ছিল শত্রুদের নিঃশেষ করে দেওয়া এবং তাদের শহর ও গ্রাম ধ্বংস করা। তার কৌশল ছিল ভয় এবং ত্রাস সৃষ্টি করে শত্রুদের মনোবল ধ্বংস করে ফেলা। তৈমুরের সামরিক কৌশল ছিল অত্যন্ত নিখুঁত এবং নির্ভুল। তিনি তার সৈন্যদের কঠোর প্রশিক্ষণ দিতেন এবং যুদ্ধের ময়দানে দ্রুত এবং চতুরতার সাথে আক্রমণ করতে শেখাতেন। তার সবথেকে বিখ্যাত কৌশল ছিল শত্রুদের বিভ্রান্ত করা এবং অতর্কিত আক্রমণ করা। তিনি তার সৈন্যদের মাঝে নেতৃত্বের মাধ্যমে একটি শক্তিশালী বন্ধন তৈরি করতে সক্ষম হন, যা তাদেরকে যে কোনো পরিস্থিতিতে সংগ্রাম সফলতা অর্জনে সহায়ক ছিল। তেরোশো আটানব্বই সালে তৈমুর ভারত আক্রমণ করেন এবং দিল্লি দখল করেন। এই অভিযান ছিল তৈমুরের জীবনের সবচেয়ে বড় বিজয়গুলোর একটি। দিল্লি দখলের পর তিনি সেখানে বিপুল ধ্বংসযজ্ঞ চালান এবং তার সৈন্যরা অগণিত ধন সম্পদ লুট করে। দিল্লির লোকদের উপর তার নির্মমতার ইতিহাস চিরস্থায়ী হয়ে রয়েছে। তার ভারত অভিযানের প্রধান লক্ষ্য ছিল ধন সম্পদ লুণ্ঠন এবং নিজের শক্তি প্রদর্শন করা।
তৈমুরের ব্যক্তিগত জীবন ছিল ঘটনাবহুল। তিনি বহু বিবাহ করেছিলেন এবং তার অসংখ্য সন্তান ও স্ত্রী আছে। তার স্ত্রীদের মধ্যে সবথেকে বিখ্যাত ছিলেন সারাই মুল্ক খাতুন, যিনি তৈমুরের অন্যতম প্রিয় ছিলেন। তৈমুরের সন্তানদের মধ্যেও অনেকেই তার সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ অংশে নেতৃত্ব দিয়েছেন। তৈমুরের সন্তানরা তাদের পিতার উত্তরাধিকার ও যুদ্ধকৌশল বহন করে সাম্রাজ্যের স্থায়িত্ব নিশ্চিত করেছেন। তৈমুরের সামরিক কৌশল যেমন নিখুঁত ছিল, তেমনই তার প্রশাসনিক দক্ষতাও ছিল প্রশংসনীয়। তিনি তার সাম্রাজ্য বিভিন্ন অংশে দক্ষ শাসক ও প্রশাসকদের নিয়োগ করেছিলেন। তৈমুরের প্রশাসনিক নীতিগুলো ছিল কঠোর কিন্তু ন্যায়নিষ্ঠ। তিনি তার সাম্রাজ্য শৃঙ্খলা ও ন্যায় প্রতিষ্ঠার জন্য নানা ধরনের ব্যবস্থা গ্রহণ করেছিলেন। তার প্রশাসনিক নীতিগুলো তার সাম্রাজ্যের স্থায়িত্ব এবং উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তৈমুর শুধু একজন যোদ্ধা ছিলেন না, তিনি সংস্কৃতি এবং শিল্পকলার একজন পৃষ্ঠপোষকও ছিলেন। তার রাজত্বকালে স্থাপত্য, বিজ্ঞান ও শিল্পকলায় উল্লেখযোগ্য উন্নতি ঘটেছিল। তৈমুরের সাম্রাজ্যে মসজিদ, মাদ্রাসা এবং অন্যান্য স্থাপনার নিদর্শন নির্মাণ করা হয়েছিল, যা আজও তার সাংস্কৃতিক প্রভাব প্রমাণ বহন করে। তার পৃষ্ঠপোষকতায় বহু বিখ্যাত কবি, বিজ্ঞানী এবং শিল্পী তাদের শ্রেষ্ঠ কাজগুলি সম্পাদন করেছিলেন। তৈমুরের যুদ্ধ অভিযান ইতিহাসের রোমাঞ্চকর এবং ভয়াবহ। তার যুদ্ধ অভিযানের মধ্যে উল্লেখযোগ্য ছিল পারস্য, মেসোপটেমিয়া, আনাতোলিয়া এবং সিরিয়ার মতো অভিযান। প্রতিটি যুদ্ধে তিনি তার শত্রুদের পরাজিত করে নিজের সাম্রাজ্য বিস্তার করেছিলেন। তার প্রতিটি যুদ্ধ অভিযানে তার সামরিক কৌশল এবং দক্ষতা প্রমাণিত হয়েছে। তৈমুরের জীবনের শেষ দিনগুলি কেটেছিল যুদ্ধ এবং রাজ্য পরিচালনার মধ্যে। চোদ্দশো পাঁচ সালে চীন আক্রমণের পথে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং অবশেষে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তার সাম্রাজ্য দ্রুতই পতনের মুখে পড়ে। তবে তার সাম্রাজ্য এবং তার উত্তরাধিকার ইতিহাসে চিরস্থায়ী হয়ে রয়েছে। তৈমুরের মৃত্যুর পর তার সাম্রাজ্য ভাগ হয়ে যায় এবং তার বংশধররা বিভিন্ন অংশ শাসন করতে থাকেন। তৈমুরের উত্তরাধিকার হিসেবে তার বংশধরদের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন বাবর, যিনি মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। বাবরের নেতৃত্বে মুঘল সাম্রাজ্য ভারতবর্ষে নতুন একটি যুগ সূচনা করে। তৈমুর লংয়ের সাম্রাজ্য বিস্তার এবং যুদ্ধকৌশল ইতিহাসের একটি উল্লেখযোগ্য অধ্যায় হিসেবে আছে। তার প্রভাব ছিল বিভিন্ন সাংস্কৃতিক এবং ধর্মের উপর। তৈমুরের রাজত্বকালের স্থাপত্য, বিজ্ঞান এবং শিল্পকলায় উল্লেখযোগ্য উন্নতি ঘটেছিল। তৈমুরের প্রভাব এবং তার সাম্রাজ্য বিস্তার ইতিহাসের এক অনন্য স্থানে প্রতিষ্ঠিত করেছে। তৈমুরের সাম্রাজ্য নির্মিত সামরিক স্থাপনাগুলো তার সামরিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। তার নির্মিত বিভিন্ন দুর্গ এবং প্রতিরক্ষা কাঠামোগুলি তার সাম্রাজ্যের সুরক্ষা এবং স্থায়িত্ব নিশ্চিত করেছিল। তৈমুরের সামরিক স্থাপত্যগুলো আজও ইতিহাসবিদ এবং স্থাপত্যদের মধ্যে আলোচনার বিষয় হিসেবে আছে। তৈমুরের ধর্মীয় নীতি তার সাম্রাজ্য শাসনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। তিনি ইসলামের পৃষ্ঠপোষক ছিলেন এবং তার রাজত্বকালে বহু মসজিদ এবং মাদ্রাসা নির্মিত হয়েছিল। তৈমুরের ধর্মীয় নীতি তার সাম্রাজ্য শৃঙ্খলা ও ন্যায় প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ উপাদান ছিল।
যদিও তৈমুর লং ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী ছিল, কিন্তু তার আক্রমণ কখনোই ধর্মীয় বিশ্বাসের প্রতিফলন ছিল না। কথিত আছে তৈমুর যেদিকে যেত তার ঘোড়ার খুর দেবে যেত মানুষের রক্তে। আজকের ভিডিওতে আমরা তৈমুর লংয়ের জীবনী নিয়ে আলোচনা করেছি। তার জীবন ছিল সংগ্রাম ও সাফল্যের মিশ্রণ। তার সাম্রাজ্য বিস্তার, যুদ্ধকৌশল এবং সাংস্কৃতিক প্রভাব ইতিহাসে চিরস্থায়ী হয়ে আছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশন বেল আইটেমটি প্রেস করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে।